ফুলবাড়ির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, শনিবার ও রবিবার ব্যাংক হলিডে ছিল, অর্থাৎ ব্যাংক বন্ধ ছিল। আজ ওয়ার্কিং ডেতে সোমবার কর্মীরা ব্যাংক খুলতে এসে দেখেন যে পেছন দিকের গেট ভাঙা, ব্যাংকের ভেতরে বেশ কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায় খবর দেওয়া হয়। ঘটনার খবর পাওয়ার পর পরবর্তীতে ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও ব্যাংক কর্তৃপক্ষের দাবি, ব্যাংক থেকে কোনো রকম টাকা চুরি হয়নি, চারটি কম্পিউটার এখনো অবধি চুরি গিয়েছে বলে জানিয়েছেন ব্যাংক ম্যানেজার। পাশাপাশি ব্যাংকের নিচে রয়েছে একটি এটিএম। একটি বাড়ির দোতলায় অবস্থিত রয়েছে ব্যাংকটি। সেই বাড়ির পেছনে গেট ভেঙে ভেতরে ঢোকে দুই চোর, তারপর ওপরের দিকে উঠে যায়। গোটা ঘটনা সিসিটিভি ফুটেজও হাতে এসেছে পুলিশের। সিসিটিভি ফুটেজ থেকে দেখতে পাওয়া গিয়েছে এই ঘটনা। দেখা যায় গত শুক্রবার রাত এগারোটা আঠেরো মিনিট নাগাদ দুজন ঢোকে, তাদের মুখ ঢাকা অবস্থায় ছিল।
हमारा मॉनिटर नहीं है और वो नहीं है, क्या बोलते हैं, बायोमेट्रिक नहीं है, बस यही सब। अभी वो बैक डोर से।
और कहाँ से घुसा है? अच्छा, क्या कब हुआ है?
ये दस तारीख का रात,
कब बैंक लास्ट कितने तारीख?
दस तारीख को ही रात में बैंक बंद हुआ था, उसके बाद रात में ये हुआ।
और कितना कंप्यूटर लेके गया?
चार।
चार कंप्यूटर। और टाका भी कोई कोई
ना ना, ऐसा कुछ नहीं, अभी ऐसा कुछ अभी हमारे पास अभी इंफॉर्मेशन नहीं है, ठीक है ना।
आपका नाम?
मेरा नाम वेद प्रकाश।
আজকে এসে কি বুঝতে পারলেন আজকে মূলত?
হ্যাঁ, আজকে আমরা গেট খুললাম, তবে আমরা জানতে পারলাম কি ভিতরে আমাদের কিছু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এসে কি দেখতে পেলেন আজকে? আচ্ছা,
সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়ে।
তাও কি কি জিনিস আহ, নেই, মিসিং আছে আপাতত?
এইটা মানে আমাদের চারটা মনিটর মিসিং আছে, বায়োমেট্রিক, আমাদের বায়োমেট্রিক ডিভাইস হয় আঙুল দেওয়ার জন্য, ওইটা সাতটা আটটা আছে, আর একটা ট্যাব আছে, আর কিছু নেই।
তাহলে সকাল থেকে কি কাজকর্ম বন্ধ আছে? মানে?
হ্যাঁ, সকাল থেকে কাজকর্ম বন্ধ আছে।
ক- কজন দুষ্কৃতী এসেছিল বুঝতে পেরেছেন আপনার সিসিটিভি ক্যামেরায়?
দুইটা জন, দুইজন।
কেমন এজ হতে পারে, দেখে কেমন হচ্ছে?
এইজ হতে পারে আপনার রাউন্ড থার্টি কাছাকাছি।
টাইম আপনাদের ভল্টে কি ঢোকার চেষ্টা করেছিল কোনো রকম ভাবে, কিছু বুঝতে পারলেন?
হ্যাঁ, না, এখনো এখনো আমাদের কিছু দেখা হয়নি, আমি দেখে বলবো।
ভল্ট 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 রুমে? ঠিক আছে।
ঠিক আছে।
কি কেস?